চিনি এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকের কিচেনে থাকে, কিন্তু আমরা এটাই জানি না যে চিনিকে কিভাবে স্কিনে ব্যবহার করলে স্কিন আগের থেকে অনেক বেশি সুন্দর, চকচকে আর উজ্জ্বল হয়ে যায়। তবে আর দেরি কিসে, চলো আজকের ভিডিওতে সেটা দেখে নাও। তার আগে দেখো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে নাকি, যদি না করা থাকে তাহলে এক্ষুনি Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রেখো এমনই সুন্দর সুন্দর হোম রেমেডি দেখার জন্য। সবার প্রথমে দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। চিনি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, তার ফলে dead skin cell, black heads remove হয়ে যায়, স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব আসে। রেগুলার বেসিসে আমরা কিন্তু অ্যাজ এ স্ক্রাব চিনি ব্যবহার করতে পারি, কিন্তু আজকে দেখাবো চিনিকে তুমি কিভাবে ইউজ করবে। চলো একটা সসপ্যানের মধ্যে নিয়ে নাও ওই হাফ কাপ চিনি আর তাতে অ্যাড করো লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন ব্লিচের কাজ করবে, স্কিন ব্রাইট হবে। এবার তাতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। হ্যাঁ বন্ধুরা, এখানে এক কাপ জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে, দিয়ে এটাকে ডাইরেক্ট গ্যাসে ফ্লেমে বসাবে। খুব ভালো করে এটাকে তোমাকে বয়েল করতে হবে যতক্ষণ না জলের পরিমাণটা কমে হাফ হয়ে আসে। যখন দেখবে এটা খুব ভালো করে ফুটে ফুটে জলের পরিমাণটা হাফ হয়ে এসছে, তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। আমি এর মধ্যে চিনি আর লেবুর রস দুটোই দিয়েছি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী হবে। দেখো চিনির সিরাপ আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এতে আমি অ্যাড করব এক থেকে দু চামচ মতো বেসন, আর বেসন যদি না থাকে এই ক্ষেত্রে তোমরা চালের গুঁড়ো এখানে দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আমি এখানে নর্মাল কিচেন হালদি ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু আমাদের একটা ইনস্ট্যান্ট প্যাক রেডি হয়ে যাবে, যেই প্যাকটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, একই সাথে মুখের মধ্যে যে গোটা ছোটো ছোটো লোম আছে না, মানে যে ফেশিয়াল হেয়ারগুলো আছে সেটাকে একদম গোড়া থেকে তুলতে সাহায্য করবে। আমরা এটাকে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতেই পারি। খুব ভালো করে এটাকে মিক্স করে নেওয়ার পর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। হ্যাঁ বন্ধুরা, এবার চলো ফেসটাকে অলরেডি আমি ক্লিন করে চলে এসেছি, মানে ফেস ওয়াশ করার পর এটাকে পুরো মুখে হালকা হাতে ঘষে ঘষে লাগাবে, তারপর আবার কি জেন্টালি হালকা হাতে ম্যাসাজ করতে থাকবে। এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু স্কিনটাকে আমাদের এক্সফোলিয়েট করতে হবে, মানে ম্যাসাজ করতে হবে। এর ফলে মুখের মধ্যে যত ধুলো ময়লা আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, আর মুখে তোমার যে কটা লোম আছে, মানে যে কটা ফেশিয়াল হেয়ার আছে সেগুলো দেখবে ধীরে ধীরে রিমুভ হয়ে আসছে, কারণ আমি এর মধ্যে চিনি দিয়েছি।
চিনি কিন্তু খুব ভালো মতো একটা ওয়্যাক্সের কাজ করে। চিনি আমাদের গোড়া থেকে ফেশিয়াল হেয়ারগুলোকে দূর করে দেয়। একই সাথে আমি বেসন দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়ো, যেটা ডিট্যান করবে, আমাদের স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করবে, আর যদি মুখে কোনো কালো দাগ ছোপ থাকে সেটাকেও দূর করতে হেল্প করবে, কারণ এর মধ্যে লেবুর রস যে দেওয়া আছে। প্রত্যেকটাই আমি ঘরোয়া উপাদান দিয়েছি যাতে কম বেশি আমরা এটাকে প্রত্যেকে ইউজ করতে পারি, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন এটা আমরা সকলে ব্যবহার করতে পারি। আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। কিন্তু হ্যাঁ, এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই খুব ভালো করে আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে। তুমি যত ভালো করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে তত কিন্তু স্কিন থেকে dead skin cell, black remove হয়ে গিয়ে স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব দেখতে পাবে। তাই সপ্তাহে দু থেকে তিন দিন এটাকে ব্যবহার করো। এক সপ্তাহ গোটা ব্যবহার করলে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে মুখের মধ্যে যে কটা লোম ছিল সেগুলো যেমন ধীরে ধীরে রিমুভ হয়ে যাচ্ছে, একই সাথে একটা ব্রাইটনিং ভাব তুমি তোমার স্কিনের মধ্যে লক্ষ্য করবে। তাই নিজের ত্বক যদি ফর্সা, চকচকে আর উজ্জ্বল করতে চাও, তাও বা বাড়িতে বসে হোমমেড ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, তাহলে এটা একবার ট্রাই করে দেখতেই পারো। এটা ভীষণ সুন্দর একটা রেমেডি যেটা ইউজ করায় পুরনো গ্লো ফিরে আসবে, ট্যান রিমুভ হয়ে যাবে, স্কিন ভেতর থেকে অনেক বেশি ব্রাইট দেখাবে। তাই নিজের ত্বককে সুন্দর করতে আমরা কেনা চাই বলো? তবে আর দেরি না করে এটা আজকেই একবার ট্রাই করে দেখো। আমি এর মধ্যে বেসন দিয়েছি, তাই দেখো স্কিন কতটা ব্রাইট হয়ে গেছে। সাথে দিয়েছি হলুদের গুঁড়ো, দুটোই কিন্তু ভালো।